রে আমার আর দিও না যন্ত্রণা, মনে চায় রিয়া যাইতাম ওই যে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। সকলে বলুন আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের নিকট লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ পাক আপনাকে আমাকে আজকে এই ধনকুড়া পূর্বপাড়া মোল্লাবাড়ি আশেকে আউলিয়া মোহাম্মদ চমক মোল্লা সাহেবের ইসালে সওয়াব ও পবিত্র ফাতিহা ইয়াজদহম উপলক্ষে ঐতিহাসিক ওরস মাহফিল, আজকের মাহফিলের যিনি সম্মানিত সভাপতি পীরে তরিকত রাহনুমায়ে শরীয়ত হযরত মাওলানা মুফতি আলাউদ্দিন আহমেদ আল কাদেরী সাহেব, গাউসিয়া মিরানিয়া নুরিয়া দরবার শরীফ দাঁতমণ্ডল, সহ সভাপতি জনাব ডক্টর রফিউদ্দিন আহমেদ সাহেব, চেয়ারম্যান নাসিরনগর উপজেলা। আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা ছিল আমির শরীয়ত মাহতাবে তরিকত পীরে কামেল শাহ সফি আলহাজ মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান খন্দকার পীর সাহেব, মদিনার জামাত কামালা দরবার শরীফ। আমার আব্বাজান শারীরিকভাবে অসুস্থতার কারণে আপনাদের মাঝে আসতে পারেন নাই।
আমি আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য হাজির হয়েছি। আপনারা সকলে আব্বার জন্য খাস করে দোয়া করবেন। আল্লাহ পাক যেন আব্বাজানকে সুস্থতা নিয়ামত দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলে যিনি প্রধান আকর্ষক পীর তরিকত রাহনুমায়ে শরীয়ত মুর্শিদ মুকাম্মিল শাহ সুফি আলহাজ মাওলানা শেখ হাবিবুল্লাহ বেলাল আল কাদরি সাহেব, বাগে মদিনা গাউসিয়া দরবার শরীফ সরাইল, আমার আব্বাজানের খুব আদরের মহব্বতের, আল্লাহ ওনার হায়াতের মধ্যে বরকত দান করুক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। এতক্ষণ যাবৎ যিনি আলোচনা করেছেন, বাংলাদেশ গৌসে পাকের উপর একমাত্র পিএইচডি ডিগ্রিধারী বিভিন্ন চ্যানেলের ধর্মীয় আলোচক আল্লামা ডক্টর মাসুম বাকিবিল্লাহ কাদরি সাহেব, সহকারী অধ্যাপক ইসলামিক স্টাডিজ বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, যিনি অসংখ্য আলেমদের ওস্তাদ, আজকে এখানে উপস্থিত আছেন। অত্যন্ত সুন্দর আমাদেরকে দিক নির্দেশনামূলক কথা বলেছেন। আমরা যেন এর উপরে আমরা আমল করতে পারি, আল্লাহ যেন আমাদের সকলকে যেন সেই তৌফিক দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আরো বহু আমন্ত্রিত ওলামায়ে কেরাম আছেন সার্বিক তত্ত্বাবধানে এবং যার এবং বিশেষ করে আরো এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, ছোট বড় এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেকের প্রতি আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। এমন একটি বরকতপূর্ণ মাহফিলে আপনাকে আমাকে আসার এবং বসার মতো তৌফিক দান করেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যদি আপনাকে আমাকে তৌফিক না দিতেন, সুযোগ না দিতেন, তাহলে আপনাকে আমাকে আজকের এই মাহফিলে আসা এবং বসা সম্ভব হতো না। আমরা আসতে পেরেছি, এটা আল্লাহ পাকের একটা খাস রহমত। আল্লাহর রহমত ছাড়া কোনো ব্যক্তি ভালো কাজ, নেক কাজ করতে পারে না। বিশেষ করে আখিরি জমানা, এই ফিতনার জমানায় ঈমান এবং আমল ঠিক রাখা অত্যন্ত কঠিন। এই জন্য আলোচনা শোনা যায়, আমরা বহু মানুষের কাছ থেকে বহু আলোচনা শুনি। একটা হলো আলোচনা শোনা। আগে আমার যিনি আলোচনা করছেন তার ব্যাপার আমাকে জানতে হবে, আসলে উনি কে। যদি আগে তাকে চিনেন তাহলে তার কথার মধ্যে তাসির হবে, তার কথার দ্বারা আপনার ঈমান এবং আমলের মধ্যে বরকত হবে। এই পৃথিবীর জমিনে শয়তানের চাইতে জ্ঞানী আর কেউ নাই। কি কন, শয়তান জ্ঞানী না? আদম নবী থেকে আরম্ভ করে আমাদের নবী পর্যন্ত সব নবীদেরকে সে দেখছেন।
কোন নবী কেমন, কোন নবীর উম্মত কেমন, কি কোন জ্ঞান কি কম না বেশি? এত পাণ্ডিত্য অর্জন করেছেন। এই জন্য মানুষকে যে যার মতো তার মতো শয়তান তাকে ধোঁকা দেয়, যার কারণে মানুষ ক্ষতির মধ্যেই সবচেয়ে বেশি নিমজ্জিত। যার কারণে আমরা দেখেছি সুরের মধ্যে, বিভিন্ন ভঙ্গিমার মধ্যে আমরা এখন সময় কাটিয়ে দিচ্ছি। আসলে আমাদের মূল যেই মাকসুদগুলা দরকার এগুলার কাছেও আমরা নাই। যার কারণে ফুরফুরার আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি একজন ছেলে আব্দুল হাই সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি উনি একটি কিতাবের মধ্যে লিখেছেন, বক্তার মধ্যে যদি এই ধরনের খেয়াল থাকে আমি আমার শ্রোতাদেরকে সুরের দ্বারা আকর্ষণ করব, আর শ্রোতাদের মধ্যেও যদি এই ধরনের চিন্তা থাকে যে আমি আজকে ওনার কণ্ঠটা আমাদের কাছে কি লাগছে, ভালো লাগছে, কণ্ঠের জন্য আলোচনা শুনতে যায়, তাহলে এই বক্তার দ্বারা শ্রোতার দ্বারা কোনো উপকার হবে না। এই শ্রোতার দ্বারাও উপকৃত হবে না, এই বক্তার দ্বারাও সমাজে কি হবে না, উপকৃত হবে না।
উপকৃত হবে না,
এখন দেখা যায় আলোচনা হয় বেশি, বক্তাও বেশি, শ্রোতাও বেশি, কিন্তু মানুষের মধ্যে আমালিয়াতের মধ্যে কামালিয়াতের মধ্যে কোনো পরিবর্তন নাই।
নাই।
কি কোন কোনো পরিবর্তন নাই। এই জন্য আজকে যে আমরা যে মজলিসটার মধ্যে বসছি, এটা হক্কানি ওলি আল্লাহদের মজলিস। এগুলি বিশ্বাস আমাদের সকলের আছে কিনা?
আছে।
এমন একটি হক্কানি ওলি আল্লাহদের মজলিসে আমরা বসতে পেরেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই কেরামদেরকে তো এই শিক্ষা, এই জ্ঞানটাই সাহাবাই কেরামদেরকে দিয়েছেন, যে শিক্ষার কারণে, যে জ্ঞানের কারণে তাদের বাহ্যিক শুধু পরিবর্তন হয়েছে এমন না, তাদের আমলের আভ্যন্তরীণ ভিতরগতভাবে তাজকিয়ে নফস যেটাকে বলা হয়েছে, আমাদের মুখে এবং ভিতরে এক না, আমাদের মুখে এবং ভিতরে কি না এক না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাই কেরামদের আমরা জানি যে যার সাথে চলে তার একটা প্রতিচ্ছবি তার মধ্যে ভেসে ওঠে। কাফেরের সঙ্গে থাকলে কাফেরের মতো আচরণ, মুনাফিকের সঙ্গে থাকলে মুনাফিকের মতো আচরণ, আর যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন তাদের আচরণ কি কোন সকলের আচরণ কি একরকম?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি কোনোদিন বলা লাগে নাই, আবু বকর তুমি সত্য কথা বইলো। হযরত আবু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোনোদিন বলা লাগে নাই, ওমর তুমি ন্যায় বিচার কইরো। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই সমস্ত কথাগুলা দ্বীনের পথে চলার জন্য উৎসাহ দেওয়া লাগে নাই। নবীজির কাছে থাকার কারণে নবীজির আদর্শ তাদের মধ্যে প্রস্ফুটিত হয়ে গেছে। যেমন সুবহানাল্লাহ। এই জন্য হক্কানি ওলিদের সোহবতে যারা যায়, বলা লাগে না, ওলির সোহবতে গেলে ওলির অবস্থাটা তার মধ্যে চলে আসে। এই জন্য ওলি, হক্কানি ওলি যদি হয়, তাহলে ওই ওলির মাদাম, ওই ওলির মর্যাদা সবচেয়ে বেশি। ওই ওলি যদি কদম একটা জমিনে কদম রাখে, ওই এলাকার কবরস্থানের চল্লিশ দিনের জন্য কবর আযাব আল্লাহ মাফ করে দেয়। আল্লাহ কেমন দামি বানাই দিচ্ছেন, তাদের জবানটা কত পবিত্র করে দিয়েছেন। এই জবান দিয়ে যখন আল্লাহর কাছে চায়, আল্লাহ বলেন তাদের হাতগুলা আমি খালি ফিরাইতে পারি না। এই জবান দিয়ে যখন কথা বলে, এই জবানটাকে আমি খালি, শুধু জবানের মধ্যেই থাকবে এমন না, এটা জমিনের মধ্যে আল্লাহ বাস্তবায়ন করে দেন। আজকে যার এই যে ফাতেহা ইয়াজদহম এবং বিশেষ করে হক্কানি ওলি আল্লাহদের বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির উপরে যিনি পিএইচডি করেছেন, কাদরিয়া তরিকার যিনি ইমাম ছিলেন, কত বড় আল্লাহর ওলি ছিলেন। এই জবান দিয়ে যা বলেছেন আল্লাহ তাই কবুল করে নিয়েছেন। ওই যুগের বহু মানুষ বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে খারাপ বলেছেন, মন্দ কথাগুলো বলেছেন। কিছু মানুষ এমন মন্দ কথা বলেছেন, এক পর্যায়ে ভণ্ড বলতে বলতে এক পর্যায়ে কাফেরও বলেছেন। সকলে বলে নাউজুবিল্লাহ। কিছু কিছু মানুষ এমন বলতে চায় যে ওনার মজলিসে গেলে নাকি আল্লাহ রসুলের দিদার হয়। তা আল্লাহ রসুলের দিদার যদি হয়, তাহলে আজকে একটু মজলিসে গিয়ে টেস্ট করব, দেখি আল্লাহর দিদার হয় কিনা। আল্লাহর ওলিদের নজর, আল্লাহর ওলিদের খেয়াল। আল্লাহ পাক বলেন, আমার যে বন্ধু হয়ে যায় তার হাত, চক্ষু, নাসিকা সব আমার আল্লাহর হয়ে যায়। নজর দিয়েই বলতে পারে। যে আসছে পরীক্ষা করতে, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি নজর তার মধ্যে পড়ে গেছে। টেস্ট করতে আসছেন, কিছুক্ষণ পরেই দেখি দেখা যায় সে নবীজিকে সালাম দিতে আরম্ভ করছেন।
সুবহান।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এইভাবে যখন সালাম দিতে আরম্ভ করলেন, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আলোচনা করতেছিলেন, আলোচনা বন্ধ করে তার কাছে গিয়ে দাঁড়ায় গেলেন। লোকজন সকলে আশ্চর্য হয়ে গেল, ব্যাপারটা কি? গিয়ে দেখতেছেন যেই লোকটা সবসময় সমালোচনা করত, এই লোকটার কাছে গিয়ে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি দাঁড়ায় আছে।
সুবহানাল্লাহ।
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তাকে থামিয়ে বললেন, তুমি কাকে সালাম দিচ্ছ? সাথে সাথে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কদমের মধ্যে হাত দিয়ে বললেন, হুজুর আমি বুঝতে পারি নাই, ঠিকই আপনার মজলিসে আসা মানে নবীজির মজলিসে আসা। আমি যখন এসেছি আমি আল্লাহ রসুলের সঙ্গে আমার দিদার হয়ে গেছে। হক্কানি ওলি, আল্লাহর ওলিদের নজর, আল্লাহর ওলিদের দরবারে যাওয়া। এই জন্য বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে যাওয়া, রাসূলকে ভালোবাসা মানে আল্লাহকে ভালোবাসা, আর হক্কানি ওলিকে ভালোবাসা মানে রাসূলকে ভালোবাসা, আর রাসূলকে ভালোবাসা মানে আল্লাহকে ভালোবাসা। আর না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক বলছেন, মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে আমার রাসূলের আনুগত্য করলো সে যেন আল্লাহর আনুগত্যই করলো। যেমন সুবহানাল্লাহ। আপনি আমি যদি আল্লাহর আনুগত্য করতে চাই তাহলে আনুগত্য করতে হবে কার? আল্লাহ রাসূলের। যেমন সুবহানাল্লাহ। যার কারণে সাহাবায়ে কেরাম বুঝতে পারছেন যে আমার রাসূলের আনুগত্য ছাড়া আল্লাহকে পাওয়া সম্ভব, যার কারণে তারা সব কিছু ছেড়ে দিয়ে, আপনজনদেরকে ছেড়ে দিয়ে, ছেলে মেয়ে পরিবার পরিজন সব ছেড়ে দিয়ে আল্লাহ রসুলের জন্য, আল্লাহ রসুলের জন্য সব ছেড়ে দিয়ে, মনে করেন মক্কার জমি ছেড়ে হিজরতের কথা যখন বলা হলো, হিজরত করে মদিনায় চলে গেলেন। আমরা আমাদের সিদ্ধান্ত থেকে, আমাদের মত থেকে বিন্দু পরিমাণ চেঞ্জ হতে পারি না। আপনি যেই মতটাকে লালন পালন করেন, যেই মতের আদর্শে আপনি বড় হয়েছেন, এই মত থেকে সিদ্ধান্ত জানার পরও, সঠিক জানার পরও আপনি আপনার মত ছাড়তে পারেন না। আর সাহাবাই কেরাম ওই মক্কার জমিনে কঠিন সময়ে কিভাবে তাদের সকল সিদ্ধান্ত ছেড়ে দিয়ে আল্লাহ রসুলের সিদ্ধান্তের উপরে তাদের সিদ্ধান্তগুলো মেনে নিলেন। এটা কেমন অবস্থা হলে এমনটা হয়, কেমন অবস্থা হলে এমন হয়, আপনি একটু চিন্তা করে দেখেন কেমন সিদ্ধান্ত নিতে পারে তারা, যার কারণে এমন দামি তারা হয়ে গেছেন, এমন মর্যাদাশীল হয়ে গেছেন তারা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার নবীজি, নবীজি বলেছেন আমি জমিন থেকে আকাশের ফেরেশতারা কি তাসবিহ করে আমি যেমন দেখতে পাই শুনতে পাই। আর জিবরাইল আমিন নবীকে প্রশ্ন করতে এসে বললেন, ও নবী, ও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি বলতে পারেন জিবরাইল আমিন কোথায়?
সুবহানাল্লাহ।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চক্ষু বন্ধ করলেন, খুললেন, বন্ধ করলেন, খুললেন। কিছুক্ষণ পরে ডাক দিয়ে বললেন, তিনবার বন্ধ করলেন, তিনবার খুললেন, বললেন আমার সামনে যিনি বসা তিনি হলো জিবরাইল। এই মাকাম তিনি কিভাবে অর্জন করলেন? চক্ষু বন্ধ করলেন আর বললেন, আর বললেন আমার সামনে যিনি বসা তিনি হলো জিবরাইল। আর যে জান্নাত, এটা কি দুনিয়ায়? জান্নাত কি দুনিয়ায়? এই জান্নাতের ভিতরে মুহূর্তের ভিতরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চক্ষু বন্ধ করলেন। জিবরাইল আমিন ডাক দিয়ে বললেন, আপনি কিভাবে বললেন আমি যে জিবরাইল? আপনি যখন আমাকে প্রশ্ন করছেন জিবরাইল কোথায়, আমি চক্ষু বন্ধ করছি, বাইতুল মামুর পর্যন্ত তালাশ করে দেখি জিবরাইল আমিন নাই। আবার চক্ষু বন্ধ করে আল্লাহ পাকের আটটা জান্নাত ঘুরে দেখলাম, ওইখানেও জিবরাইল আমিন নাই। আবার চক্ষু বন্ধ করে সাতটা জাহান্নাম ঘুরে ঘুরে দেখলাম, সেখানেও জিবরাইল আমিন নাই। তখন বুঝতে পারলাম আমার সামনে যিনি বসা তিনিই হলো জিবরাইল। আর ওই জিবরাইল আমিন বলেন, আল্লাহ পাক আমাকে ছয় শত নূরের পাখা দিয়েছেন, একবার নাড়া দিলে মুহূর্তের ভিতরে সাত আকাশের উপরে চলে যায়। আর হযরত আবু বকর মদিনার মসজিদে বসা মুহূর্তের ভিতরে উনি কোন পাখা নাড়া দিলেন, কিভাবে তিনি এই জগৎগুলা ঘুরে আসলেন, কিভাবে গেলেন? আর জোর না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এগুলা বিশ্বাস করতে হবে। যেমন বাদশাহ সুলাইমান পয়গম্বরের সময় রানী বিলকিসের সিংহাসনটা কে আনবে বলা মাত্র, এটা আমার কথা না, কোরআনের কথা, যে রানী বিলকিসের সিংহাসনটা কে আনতে পারবে? জিন মন্ত্রী বললেন, আপনি বসা থেকে উঠতে যতটুকু সময় লাগবে এর ভিতরে আমি রানী বিলকিসের সিংহাসনটা এনে হাজির করে দেব। আর জোর না সুবহানাল্লাহ। আর ওই সময় বাদশাহ সুলাইমান বললেন, না, এতটুকু লম্বা সময় দেওয়া যাবে না। একজন আল্লাহর ওলি আফি বিন বলখিয়া তিনি বলতেছেন, আপনি যদি আমাকে বলেন চোখের পলকের ভিতর আপনি বলবেন আমার হাতের মধ্যে রানী বিলকিসের সিংহাসনটা চলে আসবে।
এটা কেমন পাওয়ার? হক্কানি আল্লাহর ওলি হতে পারলে, এই জন্য যে এলমে মারেফতের মজা পেয়েছে সেই বুঝে, তাকে ছাড়া আর কেউ বুঝে না। এলমে মারেফতটা এমন একটা জিনিস, এটার স্বাদ যে পায় তাকে ছাড়া আর কাউকে এটা বোঝানো যাবে না।
যায় না।
আপনি ফল, যে ফল খান না, এটার কাগজে আইকে আপনাকে যতই বুঝায়, আপনি এটার স্বাদ কি বুঝবেন?
জি না।
হ্যাঁ, সকালবেলা এটার স্বাদ কি বুঝবেন? এটার স্বাদ বোঝার কোন, আপনি তো এটার স্বাদটা কি এটা তো বুঝবেনই না যতক্ষণ পর্যন্ত এটা আপনি নিজে ভক্ষণ না করেন।
না।
এলমে মারেফতটা হলো ফল, এটার স্বাদ যারা খেয়েছে তাদেরকে ছাড়া আর কেউ বুঝবে না। যার কারণে হক্কানি আল্লাহর ওলি যারা, আল্লাহর ওলি যারা হয়েছে তাদের দাম, তাদের মর্যাদা আল্লাহ এত বাড়ায় দিয়েছেন। এই জবান দিয়া যা বলে আল্লাহ বলেন আমার বন্ধু যা বলবে। যার কারণে হাদিসে কুদসি বুখারীর মধ্যে হাদিসটা এসেছে, আল্লাহর নবী ফরমান, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আমার বন্ধু যারা হয়ে যায়, আমার ওলি যারা হবে, তাদের দুশমনি যারা করবে, তাদের সঙ্গে যারা দুশমনি রাখবে, তারা যেন আমি আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করে। কার সঙ্গে? কার সঙ্গে? আল্লাহর সঙ্গে যারা যুদ্ধ ঘোষণা করে, আল্লাহর সঙ্গে যারা লড়াই করতে চায়, আল্লাহর সঙ্গে যারা যুদ্ধ করে, এই মানুষগুলা তো জয়ী হবে না, বরঞ্চ এমন ভাবে লাঞ্ছিত অপমানিত হয়। আল্লাহ পাক বলেন, আমার সঙ্গে যারা দুশমনি করে, আমার সঙ্গে যারা যুদ্ধ করতে চায়, আমি তাদেরকে এমন ভাবে নাস্তা নাবুদ করি, দুনিয়ার জমিনে কোনো ভালো মানুষ দিয়া নয়। যেমন ফেরাউনকে আল্লাহ পাক পানির মধ্যে ডুবায়া মারলেন, কোনো মানুষ লাগে নাই। এরপর মানুষ লাগছে? আল্লাহ বলেন আমি কেমন পারি, কোন মানুষের সাহায্য লাগে নাই, কোন মানুষের সাহায্য আমি কাজে লাগাই নাই, বরঞ্চ পানির ভিতরে আমি মুসা কালিমুল্লাহর জন্য রাস্তা করে দিলাম। এমন ভাবে দুই দিকে পানি দাঁড়ায় গেছে, মাঝখানে মাঝখান দিয়ে মুসা কালিমুল্লাহ, আল্লাহ পাক মুসা কালিমুল্লাহর জন্য বারোটা রাস্তা করে দিলেন। সুবহানাল্লাহ। তিনি তার উম্মতদেরকে নিয়ে চলে গেলেন আর ফেরাউনকে পানির মধ্যে ডুবায়া মারলেন।
নমরুদ যখন ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে দুশ্মনী করলেন, নমরুদ কি দুনিয়ার কোন মানুষ দিয়ে নয়, ল্যাংড়া মশা দিয়া নমরুদকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। এটা বোঝার জন্য আল্লাহ মাঝে মাঝে কিয়ামতের আগে সব গোপনীয়তা আল্লাহ প্রকাশ করবেন। কিছুদিন আগে মশা কামড় দিলে মানুষ মারা যায়, এই বিশ্বাস মানুষের ভিতরে তৈরি হয়েছে। ইয়ে তৈরি হয়েছে না? মশা কামড় দিলে ডেঙ্গু জ্বর হয়, রক্তে প্লাটিলেট কমে যায়, রক্তক্ষরণ হয়, মানুষ মারা যায়, হার্ট অ্যাটাক করে মানুষ দুর্বল হয়ে যায়। একটা মশার কাছে কত দুর্বল হয়ে যায়। আল্লাহ পাক বলেন, দেখো আমি কেমন পারি, একটা ল্যাংড়া মশা দিয়ে আমি নমরুদকে দুনিয়া থেকে বিদায় করে দিলাম। নমরুদ একটা ল্যাংড়া মশা দিয়া আর আল্লাহর ঘর কাবা ধ্বংস করার জন্য যখন হস্তি বাহিনী নিয়ে আসলেন, আব্রাহার বাদশা হস্তি বাহিনী নিয়ে আসলেন, আবাবিল পাখি দিয়ে আল্লাহ তাদেরকে শেষ করে দিলেন। ঠিক না?